SUNRISE ACADEMY-র পক্ষ থেকে ক্লাস এইটের ছাত্রছাত্রীদের জন্য ভূগোল বিষয়ে কিছু বড় প্রশ্ন আমরা নিয়ে এসেছি, যেগুলো প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে পাঁচ নম্বর। এবং তোমাদের যে থার্ড সামাটিভের যে বিভিন্ন অধ্যায়গুলো ছিল সেই অধ্যায়গুলো থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে আমরা এখানে দিয়েছি। এই প্রশ্নগুলো তোমাদের যে থার্ড সামাটিভ এক্সাম রয়েছে সামনে, সেই থার্ড সামাটিভ এক্সামের জন্য খুবই কাজে আসবে। তোমরা এই প্রশ্নগুলো একটু দেখে নিও বা তোমাদের নিজেদের টেক্সট বা রেফারেন্স বই থেকে ভালো করে মুখস্থ করে নেবে, কারণ এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। দেখো, এই প্রশ্নগুলো আমি একটু আলোচনা করে দিচ্ছি। তোমাদের প্রথম প্রশ্ন রয়েছে পরিবেশ অবনমন ও পরিবেশ অবনমন যে অধ্যায় রয়েছে, মানুষের কার্যাবলী এবং পরিবেশের অবনমন, সেই অধ্যায় থেকে দুটো বড় প্রশ্ন আমরা দিয়েছি। তার মধ্যে প্রথম প্রশ্ন রয়েছে পরিবেশ অবনমনের কারণ ও ফলাফল আলোচনা করো। আর দ্বিতীয় প্রশ্ন রয়েছে পরিবেশ অবনমন নিয়ন্ত্রণের উপায়গুলি আলোচনা করো। আচ্ছা, এরপরে জলবায়ু অঞ্চল বলে তোমাদের যে অধ্যায় ছিল সেই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা তুলেছি। সেগুলোর মধ্যে রয়েছে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের অবস্থান ও বৈশিষ্ট্য এবং জীববৈচিত্র্য সম্পর্কে আলোচনা করো, মৌসুমি ও ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের পার্থক্য আলোচনা করো। মানে মৌসুমি এবং ভূমধ্যসাগরীয় জলবায়ুর বৈশিষ্ট্যগুলো করলেই তোমরা এই দুটোর পার্থক্য লিখতে পারবে। এর পরের প্রশ্ন রয়েছে তুন্দ্রা জলবায়ুর বৈশিষ্ট্য এবং ওই অঞ্চলের অধিবাসীদের জীবনযাত্রা প্রণালীর সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এর পরের প্রশ্ন রয়েছে মৌসুমি জলবায়ু অঞ্চলের আর্থসামাজিক জীবনযাত্রা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। জলবায়ু অঞ্চল থেকে তোমাদের কিন্তু একটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো একটি প্রশ্ন এখান থেকে আসবে। তার মধ্যে হয় কোনো জলবায়ু অঞ্চলের অবস্থান বৈশিষ্ট্য আলোচনা করতে দিতে পারে, অথবা কোনো জলবায়ু অঞ্চলের আর্থসামাজিক জীবনযাত্রার সংক্ষিপ্ত পরিচয় আলোচনা করতে দিতে পারে। এরপরে তোমাদের যে মারে-ডার্লিং অববাহিকা অঞ্চল ছিল সেখান থেকে দুটো প্রশ্ন রয়েছে। একটা হচ্ছে মারে-ডার্লিং অববাহিকা অঞ্চলের কৃষি ও পশুপালনের উন্নতির কারণ আলোচনা করো। এই প্রশ্নটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। আর মারে-ডার্লিং অববাহিকার অর্থনৈতিক পরিবেশ সম্পর্কে আলোচনা করো। আর পরে প্রশ্ন রয়েছে আমেরিকা, উত্তর আমেরিকা থেকে আমেরিকা যুক্তরাষ্ট্রের হ্রদ অঞ্চলের শিল্প উন্নতির কারণ আলোচনা করো। আর এরপরে রয়েছে ওসিনিয়া মহাদেশের, যেখানে রয়েছে অস্ট্রেলিয়ার ভূপ্রাকৃতিক ভাগগুলি সম্পর্কে আলোচনা করে যে কোনো একটি ভাগের সংক্ষিপ্ত বর্ণনা দাও। আর ওসিনিয়া মহাদেশের জলবায়ু এবং স্বাভাবিক উদ্ভিদের বর্ণনা দাও। আর <clears throat> last যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের সেকেন্ড সামাটিভের প্রশ্ন, থার্ড সামাটিভে আসতেও পারে আবার নাও আসতে পারে। বিভিন্ন স্কুলে বিভিন্ন রকম সিলেবাস দেয়, সেই অনুযায়ী। তবুও আমরা এখান থেকে একটি প্রশ্ন তুলেছি, সেটা হলো চিত্রসহ পৃথিবীর চাপ বলয় ও নিয়ত বায়ুপ্রবাহগুলি সম্পর্কে আলোচনা করো। তোমরা সবাই এই প্রশ্নগুলো ভালো করে দেখে নাও। পরীক্ষার আগে এই প্রশ্নগুলো তোমাদের ফাইনাল যে পরীক্ষা হবে থার্ড সামাটিভ সত্তর নম্বরের পরীক্ষা, সেই প্রশ্ন পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই পরীক্ষায় এইখান থেকে আমরা যে প্রশ্নগুলো দিয়েছি সেখান থেকে কিন্তু কমন আসার সম্ভাবনা খুবই বেশি। ধন্যবাদ। আর ইতিহাস বিষয়ের প্রশ্ন আমরা পরের ভিডিওতে দিয়ে দেব।